এই যে নাও তোমার ইফতারি।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও রাসেলের বাপ, আমি পরে পাঁচশো লোককে ইফতারি দিলাম, কিন্তু আমার মেন কথাটাই বলা হলো না। শোনো, একটা খুশি সংবাদ আছে। তোমরা তো জানো আমার ছেলে রাসেল, তার জন্য আমরা অনেক মেয়ে দেখেছি, কিন্তু আমার ছেলে রাসেল কোনো মেয়ে পছন্দ করে নাই। এবার আমার বান্ধবীর মেয়েকে রাসেল পছন্দ করেছে, তাই রোজার মাসে বিয়েটা ঠিক হয়েছে। তাই এই খুশির জন্য গরিব দুঃখীর মাঝে আমরা ইফতার বিতরণ করছি। এটা করলে আনকমন ইফতারি, ঠিক আছে? এই যে মামনি, তুমি নাও।
বুসরা দাঁড়া, ওই ইফতার নিবি না, ওই ইফতারে বিষ আছে।
এই ফকিনির বাচ্চা, ইডিয়ট, স্টুপিড কোথাকার, আমার ইফতারের মধ্যে বিষ আছে মানে তুই এসব কি বলতে চাস?
হ, ঠিকই কইছি। যেইখানে কিনা ওনার মতো মানুষ আছে, সেইখানে যদি ইফতার আমরা নেই, সেই ইফতার যদি আমরা খাই, সেই ইফতার আমাদের জন্য হারাম হয়ে যাব।
হোয়াট? কি বলছো তুমি? সামান্য একটা পুরম্যান হইয়া কিনা আই রফিক চৌধুরীর সঙ্গে কথা বলছো? আরে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি ইফতার পার্টি করেছি, আর আমার আমার ইফতার মধ্যে বিষ থাকবে, তোমার জন্য হারাম হয়ে যাবে কেন বলো?
কেন কইতাছে এই কথা? কারণ আপনারা তো আপনার ছেলের মানুষের মতো মানুষ করতে পারেন নাই। মানুষের মতো যদি মানুষই করতে পারতেন তাহলে আজকে এই দিনটা দেখতে হইতো না। আপনার ছেলেরই জিজ্ঞেস করেন এই কথা কেন কইছি।
এই, তোর মতো স্টুপিড লঞ্চেস ইডিয়েটের কথাই আমি আমার ছেলেকে জিজ্ঞাসা করব। এই ছোট লোকের বাচ্চা কি বলতে চাস ক্লিয়ার কর।
কি কইতে চাই? আপনার ছেলে তো জীবনও স্বীকার করব না। যে কিনা নিজের বউ বাচ্চারে ফালাই রেখে এইখানে এসে শান্তিতে থাকতে পারে, আবার বিয়ে করার সিদ্ধান্ত নিতে পারে, তারে আর কি কমো আমি? তার বউয়ের কথা নয় বাদই দিলাম, তার সন্তানের কথা তো একটাবার চিন্তা করতে পারতো। তার সন্তানের কথা একটাবার চিন্তা করে নাই। তার সন্তান এই রোজার মাসে কি খাইতেছে না খাইতেছে সেই দিকে তার কোনো খেয়াল নাই।
এই, এই রাসেল, এই ফকিরের বাচ্চা কি কয়? তোর বউ, তোর বাচ্চা, what is this? আমার ছেলে যদি বিয়ে শাদী করতো, কারোর সাথে সম্পর্ক থাকতো, তাহলে আমাকে বলতো, তাহলে আমি হাজার হাজার পাঁচশো মেয়ে আমি পার করতাম না।
মনন, চুপ করো, বিষয়টা আমাকে বুঝতে দাও। রাসেল,
বাবা,
সত্যি করে বল, ওই শিশু সন্তানটা কে আর ওই মেয়েটা কে?
বাবা ইয়ে মানে আমার কথাটা তোমরা একটু।
থাম! মনমন, ওর দনুমনুতে তুমি কি এখনো বোঝার কিছু বাকি আছে?
হ্যাঁ, আমি ঠিক বুঝতে পেরেছি, এই মেয়েটা প্ল্যান করে আমার বাড়িতে ঢুকেছে আমার ছেলের টাকা পয়সা হাতায় নেওয়ার জন্য। ফকিন্নির মায়ে ওই চা ধরবে চাও, আমার ছেলে এটা দইরা তুমি ঠক্কর মাইরা এই বাড়িতে বসবার চাও। আহা, আমি বসে থেকে মাছ কিবা করে টান জানা লাগে বিবিসি মন মনে জানা আছে।
দেখেন, আপনি ভুল ভাবতাছেন। আপনাকে কোটি কোটি টাকা হাতায় নেওয়ার জন্য আমরা আসি নাই। সেইটাই যদি হইতো না তাহলে অনেক আগে এই বাড়িতে পা রাখতাম, আজকেও তো আসতাম না। আমার এই অন্ধ মেয়েটা না বুঝে এই বাড়িতে চইলা আছে। সে যদি বুঝতে পারতো যে তার এই নিমক হারাম বাপ এই বাড়িতে আছে, তাহলে এই বাড়িতে জীবনও আসতো না। আর কেমন বাবা আপনি, হ্যাঁ? আপনার সন্তানের একটা বার খেয়াল রাখলেন না, আপনার মেয়ের একটা বার খবর নিলেন না। তোর বাপ হয়তো বা কোটিপতি হইতে পারে, কিন্তু তুই তো কোটিপতি না। যেই কারণে তোর সেহরির সময় এক গ্লাস পানি খেয়ে রোজা রাখতে হয়, আর ইফতারের সময় মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয় ইফতারের জন্য। এটাই তো জীবন। আর আপনি কি করলেন? এটা আপনার মেয়ে না। আমি এতদিন মুখ বুজে সবকিছু সহ্য করছি, কিন্তু আজকে আপনি আমার মেয়ের পরিচয় নিয়ে আঙ্গুল তুলছেন। ঠিক আছে, আমার মেয়ের মাথায় হাত রেখা কর যে এটা আপনার মেয়ে না, আমি আপনার বউ না।
না না, ও আমার মেয়ে আর তুমি আমার বউ। মা, মা আমি ভুল করছি। আমি কবিতারে ভালোবেসে বিয়ে করছিলাম। কবিতা গরিব, তাই ভাবছি তুমি মাইনা নেবে না, তাই লুকায় গেছি। মা, মা তুমি আমার মাফ করে দাও।
হারামজাদা বদমাশ পুলা, হ্যাঁ, রকিব চৌধুরীর একমাত্র নাতনি দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে। আজকে আবার আমার নাতনি আমার বাড়িতে ভিক্ষা করতে আসে। ও শাট, রকিব চৌধুরী, তুমি কি এখনো মুখ বন্ধ করে রাখবে নাকি ছেলেকে শাস্তি দিবে?
অবশ্যই শাস্তি দেব। তার আগে মনমোহন চৌধুরীকে বোঝার জন্য একটু সময় দিয়েছিলাম মাত্র। মনমোহন চৌধুরী, এখন বুঝতে পেরেছ যে তোমার সন্তান কতটুকু ভুল করেছে আর কতটুকু পাপ করেছে। এই রমজান মাস শেষ না হলে তোমার সন্তানকে যে আমি কি করতাম, আমি তো রাগ থামাতে পারতেছি না। তুমি কখন মেনে নেবে?
ঠিক আছে, ঠিক আছে, তুমি কুল হও। আমার দাদু ভাই, আমার নাতনি অন্ধ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে, আমি মেনে নেব না, আমার বংশের পথে। দাদু ভাই, তুমি চিন্তা করো না, আমার তোমার চোখ আমি ভালো করে দেব, আমি তোমার চিকিৎসা নিব। শোনেন, আপনি তো একাই আছেন, সব গুণ ইত্যাদি আপনি নিয়ে যান। আর বৌমা, তুমি আমার সাথে ঘরে চলো, আর তোর বিচার আমি ইফতারের পরে বসবো, তোকে নিয়ে আমি কি করি।
জি, আসসালামু আলাইকুম।
নিয়ে যাও তুমি।
বাবা, আমার ভুল হয়ে গেছে, বাবা আমাকে মাফ করে দাও।
এখনো তুই আমার কাছে ক্ষমা চাচ্ছিস? যে তোর গর্ভধারিণী মা তার পায়ে ধরে মাপ চা, ভুল করেছিস তুই, আমার কাছে বলতেছিস যা, রমজান মাস হিসেবে তোকে মাফ করে দিলাম, যা দ্রুত যা।